ইমুতে আপনাকে কেউ ছবি পাঠালে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ইমুতে ছবি পাঠালে ফোনের গ্যালারিতে সেভ হবে। এর জন্য একটি সেটিংস চালু করতে হবে। সেটিংস চালু করার পর যদি আপনাকে ইমুতে কেউ ছবি পাঠায় তাহলে সেই ছবি আপনার গ্যালারিতে চলে আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন মূল ভিডিওতে দেখিয়ে দিই আপনি সেটিংসটি কিভাবে অন করবেন। সো সেটিংসটি চালু করার জন্য প্রথমে আপনার মোবাইলের ইমো অ্যাপটি ওপেন করে দিবেন। সো ইমো অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি জাস্ট একটু নিচ দিকে দেখেন প্লাস আইকন আছে, আপনি প্লাস আইকনে প্রথমে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে মোর অপশন দেখতে পারবেন, মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে জাস্ট সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে সেটি দেখার আগে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেন তারপর আপনি এখান থেকে চ্যাট অপশনটিতে ক্লিক করে দিবেন। চ্যাট অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখেন অটো সেভ আফটার রিসিভ, এই অপশনটিতে প্রথমে ক্লিক করে দিবেন। সো এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখেন ফটো অ্যান্ড ভিডিও, এখান থেকে আপনি যদি ফটোতে টিক মার্ক উঠিয়ে দেন তাহলে আপনার ইমোতে যদি কেউ ফটো পাঠায় সেই ফটো আপনার গ্যালারিতে সেভ হবে। এবং আপনি যদি ভিডিও অপশনটিতে অন করে দেন আপনার ইমোতে যদি কেউ ভিডিও পাঠায় সেই ভিডিও আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে। এই দুটি সেটিংস আপনি জাস্ট অন রেখে দিবেন। এরপর যদি আপনার ইমোতে কেউ ছবি সেন্ড করে বা ছবি পাঠায়, ভিডিও পাঠায়, সকল কিছু কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।